Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে nowshin আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনাকে আমি 5টা কোয়েশ্চেন করবো ধাঁধা, 5টার মধ্যে 3টা পারলে ছোট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন ফল কখনো পচে না? কোন ফল কখনোই পচে না?
ফল পচে না।
হুম,
প্লাস্টিকের ফল পচে না।
শিওর?
হ্যাঁ, নাহলে এমনি সব ফলই তোমার পচবে।
এটা? হ্যাঁ, আচ্ছা, এটা কি করে মাথায় আসলো আপু?
কারণ ফল তো তোমার সব ফলই হচ্ছে পচে যায়। ১ মাস, ২ মাস, ৬ মাস তুমি সংরক্ষণ করতে পারবা, বাট পচবে।
আচ্ছা
কিন্তু হচ্ছে প্লাস্টিকের ফল এগুলা পচে না।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, কোন পাখি বাসা বানায় না বা বাসা করে না? কোন পাখি বাসা করে না?
ও বাসা বানায় না, অন্যের বাসায় যায়।
না, হ্যাঁ, কোকিল।
কোকিল, কোকিলই তো কাকের বাসায় ডিম দেয়।
আচ্ছা, তো আমরা নিব সঠিক হিসেবে এটা?
আমি যতটা জানি এটাই হবে।
আচ্ছা, কোকিল নিজের বাসা বানায় না বা পরের বাসায় ডিম পারে, নিজের বাসা বানানোর প্রয়োজন হয় না।
হ্যাঁ।
আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেল, খুব ইজি। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। কোন প্রাণী মায়ের পেটে 2 বছর থাকে? কোন প্রাণী মায়ের পেটে 2 বছর থাকে?
২ বছর থাকে?
হুম,
বাঘ? বাঘ?
না, ওয়ান।
ক্যাঙ্গারু? ক্যাঙ্গারু?
ক্যাঙ্গারু করে মনে হচ্ছে।
ক্যাঙ্গারুই হইতে পারে, ২ বছর থাকতে পারে। এমনিই বললাম আর কি, মনে মনে পড়তেছে না। ক্যাঙ্গারু হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। দুইটার মধ্যে দুইটা পেরে গেল, সরি তিনটার মধ্যে তিনটা পেরে গেল আপু। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। কাঁচা মরিচ ছাড়া কোন মরিচের ঝাল বেশি হয়?
<laughs> এই শোনো, আমি হচ্ছে একটু ঝাল বেশি খাই।
কাঁচা মরিচ ছাড়া কোন মরিচের ঝাল বেশি হয়? হ্যাঁ।
তো আমি জানি বোম্বাই মরিচ। বোম্বাই মরিচের ঝাল অনেক বেশি।
<laughs> তো আপু এটা কি করে মাথায় আসলো এই উত্তরটা?
আমি ঝাল অনেক পছন্দ করি এই জন্য।
তো ঝাল নিয়ে অনেক বিষয় মানে অভিজ্ঞতা আছে।
ঝাল, হ্যাঁ, বোম্বাই মরিচের ঝাল বেশি। অনেক রকমের মরিচ আছে পাওয়া যায়। তো বোম্বাই মরিচের ঝাল বেশি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। 4টার মধ্যে 4টা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। কোন গাড়ির ড্রাইভার গাড়ি চালায় না? সরি, কোন ড্রাইভার গাড়ি চালায় না? কোন ড্রাইভার গাড়ি চালায় না?
যে গাড়ি চলে না ওই গাড়ি, নষ্ট গাড়িগুলা।
না না, সে ড্রাইভারটা গাড়ি চালায় না, কিন্তু আমরা তাকে ড্রাইভার বলে থাকি।
এটা হচ্ছে আমি ৫টা পারবো এবার ইনশাল্লাহ। স্ক্রু ড্রাইভার না কি জানি একটা বলে, কারেন্টের কাজে লাগে, ওইটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, স্ক্রু ড্রাইভার, রাইট, একদম সঠিক আপু। 5টার মধ্যে 5টা পেরে গেলেন আপু।
ইয়েস, আমি ৫টা পারছি।
গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভাল লাগলো। মানে এই ফার্স্ট টাইম মনে হয় ৫টা পারলাম খুব তাড়াতাড়ি।
আজকে 5টা পেরে পারলেন। আচ্ছা আচ্ছা, thank you so much আপু, thank you.